আবারও ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যুর অভিযোগ জিবি হাসপাতালে। মৃতের পরিবারের দাবি, রোগীর অবস্থার অবনতি দেখেও কোনো পদক্ষেপ নেননি চিকিৎসকরা। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের সঙ্গে অভিযোগ শব্দটি বর্তমানে এক প্রকার সমান্তরালভাবেই চলছে। আবারও ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠল জিবির বিরুদ্ধে। বুধবার গীতা ধর নামের 48 বছরের এক মহিলার জিবিতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। এই মহিলার বাড়ি রাজধানীর দুর্গা চৌমুহনী এলাকায়। তার পরিবারের অভিযোগ, শারীরিক কিছু সমস্যা থাকায় গীতা দেবীকে জিবি হাসপাতালে ভর্তি করা হয়। তবে গত দু একদিন ধরে গীতাধরকে যে সমস্ত খাবার দেওয়া হয়েছিল হাসপাতাল থেকে, তার কিছুই হজম না হয়ে বুকে আটকে ছিল বলে কর্তব্যরত চিকিৎসক রোগীর পরিবারকে জানিয়েছিলেন। সেক্ষেত্রে রোগীর পরিবারের তরফে জানানো হয়, কোনো ওষুধ দিয়ে কি গীতা দেবীর হজমের প্রক্রিয়া স্বাভাবিক করা সম্ভব? পরিবারের অভিযোগ, সেক্ষেত্রে চিকিৎসক জানিয়েছিলেন গীতা দেবীর গলায় নল ঢুকিয়ে জমে থাকা খাবার বের করতে হবে। এই নল ঢুকিয়ে খাবার বের করতে গিয়েই অধিক রক্তক্ষরণে গীতাধরের মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের।
আমি আসলাম, তো আসার পরে দেখা গেল যে আমার কাকিমুনির ইয়ে লাগায় অক্সিজেন লাগাই রাখছে। তো ম্যাডামরে জিজ্ঞেস করলাম যে অক্সিজেন কি লেগা, বললো যে অক্সিজেন লাগাই রাখছি, যে উনি তো শ্বাসকষ্ট বালাইতে অসুবিধা হইতেছে, বুকে ব্যথাটা একটু কমতেছে, তো নল লাগাবো। তো ঠিক আছে লাগাও। তো তারপর কিছুক্ষণ পরে দেখলো যে আইলো ম্যাডাম, আইলো, আইসা বললো যে দিদি তোমার এই যে পেশেন্টের আমরা নল লাগাবো। তো আমি বললাম যে কে লিগা নল, যে তানে যে খাবার খাইতেছে, কালকে যে খাইছে বা আজকে সকালে খাইছে, খাবারটি এখানে জন্মা আছে, জন্মা তানে হজম হইতেছে না। তো আমি বললাম হজমের ওষুধ দিতে পারেন? যে না ওষুধ দিতে পারতাম না, আমরা নল দিয়ে বের করবো। তো নল ঢুকাইলো, ঢুকানোর পর থেকে রক্ত বেরিয়ে গেছে নলের সাথে সাথে, মানে অতিরিক্ত রক্ত বেরিয়েছে। তো আমি বললাম রক্ত বেরিয়েছে কোনো ব্যাপার না, তাদের হাতে যত যে ইয়ে লাগে শিরিষ লাগা রাখছে, শিরিষগুলো তো রক্ত হয়ে গেছে, এখনো দেখতে পারেন রক্ত হয়ে রয়েছে। পরে যেমন বলে শিরিষও তো রক্ত, ব্লাড তো অনেকখানি আইতাছে যাইতাছে, এটা কিতা করুন, এটা ঠিক করেন তাড়াতাড়ি। যেমন না ঠিক হয়ে যাবো, কারণ নলটা দিয়ে রক্ত, নলটা বাইরেতে দেরি তাদের শ্বাস বন্ধ হয়ে গেছে, জিভ বা কামড় দিয়ে রাখছে। তারপরে কইলাম যে ম্যাডাম এমন করে শ্বাস বন্ধ হয়েছে, তারপরে বুকে চাপতাছে তারা 4-5 জন মেশিন দিয়ে, যত কিছুই মেশিন দিয়ে তো চাপতাছে পরে, তারপরে দিয়ে হঠাৎ যে তানে শ্বাস চেন চাইতেছে না। তো আমরা ভাবলাম যে আইসিইউতে নিলে ভালো হইব। আমার এক ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, তো হাঁপানিয়া নার্স আর কি, তো নানে জিজ্ঞেস করলো যে আইসিইউতে নো, আইসিইউতে কেবিন খালি নাই, খালি না থাকলে আমরা কেমনে নিব।
তবে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসককে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, গীতা দেবীর শারীরিক পরিস্থিতির অবনতি হচ্ছিল ক্রমশই। এর পাশাপাশি ভুল চিকিৎসায় গীতাধরের মৃত্যুর অভিযোগকেও নস্যাৎ করেছেন তিনি।
आप लोग पहनाने के लिए कोशिश किया था, लेकिन वो सही जगह नहीं गया।
नहीं नहीं, राइस नहीं नहीं नहीं, राइस ट्यूब पहनाना होता है। राइस ट्यूब एक्यूट पैंक्रियाटाइटिस के केस में पहनाना जरूरी होता है क्योंकि फ्लूइड को निकलने के लिए, नहीं तो एस्पिरेशन होता है। उसके कारण कुछ नहीं हुआ।
तो आप लोग वो क्या पहना पाए?
हाँ, पेशेंट का कंडीशन सुबह से ही खराब था, बीपी सुबह से ही कम आ रहा था।
नहीं, राइस ट्यूब के कारण पेशेंट का मृत्यु डेड हुआ है ऐसा?
नहीं नहीं नहीं, ऐसा कुछ नहीं।
तो अभी क्या राइस ट्यूब है?
राइस ट्यूब के कारण पेशेंट का डेथ नहीं हुआ।
उन लोगों का कहना है।
গোটা ঘটনায় বুধবার সকালে জিবি হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। পরবর্তী সময়ে টিএসআর জওয়ানদের তৎপরতায় পরিস্থিতি খানিক স্বাভাবিক হয়। Bureau report, news now.